যে শিববাড়ি মঠ, খুব সুন্দর কারুকার্য। এটা গাজীপুর শিববাড়ি মন্দির, অনেক উন্নত কারুকার্য সম্বলিত এই ফলকটি এখন তৈরির শেষ পর্যায়ে। দু একদিন পর থেকে পরিষ্কার করলে জিনিসটা আরো সুন্দর লাগবো।
হ্যাঁ, দুটো ঠিক আছে, ঠিক আছে।
এখানে যতগুলা মঠ হয়েছে এর মধ্যে এটা অনেক সুন্দর।
চার্জারটা উপরে ঠিক আছে না দাদা?
হ্যাঁ,
সোজা আছে দেখেন সে।
ভিতরে আর বেশি দিয়েন না, আমার কথা বলছেন, নিচটা আটকা দিলে ভিতর পুরা বন্ধ করে নিন।
বন্ধ করে না দিলে না টান দিয়ে উড়াইলে যাবো।
না এনে পা এনে পাহারাদার থাকে তো চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা লাগায় চোদ্দটা।
আপনার এই পাশটা একটু ডাউন দিকে হালকা, এই পাশটা একটু ডাউন, ওইদিকে উপরে।
এই যে এটা গাজীপুরের শিববাড়ির মন্দিরের ঠাকুর মশাই। কি খবর ঠাকুর মশাই, ভালো?
হ্যাঁ ভালো
কি অবস্থা?
চলছে কোনো রকম, লোকজন তো নাই,
লোকজন কি ছুটিতে গেছে কে কোনো দিকে?
সব দিকে ছুটিতে গেছে।
ভক্তদের উদ্দেশ্যে কিছু বলেন, এটা লাইভ চলতেছে।
ভক্তদের উদ্দেশ্যে বলবো কি, ভগবানকে স্মরণ করো আর ভগবানের কথা সবসময় ভাবো, ভগবানের শরণাপন্ন হও, ভগবানই রক্ষা করবে আমাদের। এই প্রার্থনা ভগবানের কাছে, আমার ভক্তদের কাছে এই প্রার্থনাই করি যাতে সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কি নাম বাবু আপনার?
আমার নাম তপন চক্রবর্তী,
বাড়ি
চট্টগ্রামে
কোন এলাকা পড়ছে?
বাঁশখালী।
ভাল লাগতেছে গাজীপুরে?
অবশ্যই ভালো লাগছে বলেই তো দশ বছর আছি।
কেমন পরিবেশ, কেমন পরিবেশটা কেমন?
ভালো,
এই এলাকার মানুষজন
খুব ভালো
আচার আচরণ ভালো তো?
আছে, ভালোই আছে।
ওকে, শুভেচ্ছা রইল আপনাকেও।